আমরা মনে প্রাণে বাঙালি, তাই আমরা যতই বিদেশি সাজার চেষ্টা করি আসলে কি হবে, ওই যে যেটা বলে ময়ূরের পালক যদি কাকের গায়ে লাগানো হয় কাক কাকই থাকে, সে আর কখনো ময়ূর হয় না। সে কথাটা বললাম কেন, তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে একটু ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। আজকে কোনো রান্নাবান্না নেই, আজকে শুধু খাবারই দেখাবো। আর স্কুলে গেলাম সেগুলো তো আর শেয়ার করি না, মানে এগুলো নাকি করা যায় না এই কারণে। তা ব্রেডটি করে সেঁকে নিয়েছি, এখন বাবুকে বাটার দিয়ে দিচ্ছি। আর আমিও এটা খেয়ে স্কুলে চলে যাব, কারণ আজকে দীপের বাবাই বাসায় নেই, সে বাড়ি দ্বারা চলে গেছে। তাই বাবুকে একবারে ক্যাডেট কোচিংয়ের ম্যাথ ক্লাসটা করিয়ে বাসায় নিয়ে আসছি। আসতে আসতে প্রায় সন্ধ্যাই হয়ে যায়, কারণ 4:30টায় ক্লাস শেষ হয়। এই যে আমিও বাবুকেও দিয়ে দিলাম আর আমি এটা নিয়ে বসে পড়লাম। এটা খেয়ে আমরা স্কুলে চলে যাব। আমাদের আগেই দীপের বাবা বের হয়ে গেছে অনেক সকালে, সে আসলো রাতে। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের দীপের জন্য কি নিয়ে আসলো। এটা খেয়ে স্কুলে চলে গেলাম। এখন আবার এটা প্রায় সন্ধ্যায় খাওয়াটা আমাদের হলো। আজকে রান্নাবান্না করি নেই, যে খিচুড়ি নিয়ে আসলাম আর মাংস নিয়ে আসলাম বাজার থেকে কিনে। খিচুড়ির সাথে আবার একটা ডিমও ছিল, তা বাবুকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে বসলাম। বাবুকে একটু, ও আবার বেডরুমেই খাচ্ছিল। আর সন্ধ্যাবেলা যেটা বললাম তোমাদের কাছে, সন্ধ্যাবেলাও না, প্রায় 9টার সময় সে চাইনিজ নিয়ে আসলো বাড়িতে থেকে। সে ফোন করলো যে বেশি রান্না করার দরকার নেই বাবা, তোমার জন্য ভালো খাবার নিয়ে আসছি। বাবুও তো অতি আগ্রহে খাবারটা খাওয়ার জন্য অপেক্ষা করছিল যে সে খাবে। তো প্রথম দেখে খাবারটা দেখে মনে করলো খুবই ভালো, কিন্তু পরে খাবারটা যখন খাওয়া শুরু করলো, প্রথমেই তো লেটুস পাতা, ওটা দেখে সে বলল তার ভাল লাগে না। আপেল ছিল, মানে সব খাবারটাই সিদ্ধ। এটা স্বাস্থ্যসম্মত খাবার, যারা ডায়েট করে তাদের জন্য দরকার, এবং বিদেশিরা তো এগুলোই খেয়ে থাকে। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের মানে মশলাযুক্ত খাবার, ভাজা ভোজা এছাড়া তো আমাদের চলে না। কিন্তু বাবু একটু খেলো, পরে আমিও বেশি খেতে পারলাম না, যেহেতু আজকে সন্ধ্যাবেলা মানে সকাল দুপুরের খাবারটা খাওয়া হয়েছে, তা আমার কাছেও ভালো লাগলো না। পরে ফ্রিজে রেখেও দিলাম। শুধু এই ডিম সেদ্ধটা বাবু খেলো, আর কয়েকটা সসেজ ছিল, মানে ফুলকপিটাও সিদ্ধ করা, তারপর ইটা যে পাস্তাটা সেটাও সিদ্ধ করা, বুট আছে, তার সাথে মটরশুঁটি আছে, সবই সিদ্ধ খাবার, মানে কোনো খাবার রান্না করার ওরকম রান্না করা না, আধা সিদ্ধ খাবারগুলো। তা বাবু আর খেলো না, এত দামি একটা খাবার ফেলতেও ভাল লাগলো না, পরে ফ্রিজে রেখে দিলাম। দীপের বাবা বলার পর রান্না বান্নাটাই বাদ হয়ে গিয়েছিলো।
পরে কি আর করবো, পরে আবার এই যে ভর্তা দেওয়া হলো, যেহেতু আজকে রান্নাবান্না কিছুই হয় নাই, আলু আর সিম এই যে ভর্তা দিলাম, আর ডিম ভাজি করে নিয়েছি, পরে এটা দিয়েই খাবো। সেটাই বললাম যে আমরা মনে প্রাণে বাঙালি, আমাদের কালচার যতই আমরা বিদেশি হতে চাই সেটা কি হতে পারবো বলো? ওই যে লতা পাতা ওটা মানে ওরাই খেয়ে থাকে আধা সিদ্ধ খাবার, কিন্তু আমাদের ভাল লাগে না। তাই কি আর করবো, এই যে ভর্তাটা তৈরি করে নিচ্ছি, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে। কারণ আমার কাছে এই যে এখন মানে সিমের সময় তো, এখন আলু সিমের ভর্তাটা ভালোই লাগে। আর প্রায় দিনই একটু রাতে করে থাকি, যেদিন রান্নাবান্না কম থাকে, যেহেতু স্কুলে যেতে হয়। আর সকালে আজকে দীপের বাবাই তো চলে গেছে, সে আবার দুপুরে এসে ভাতটা একটু করে নেয়,
ভাতটা রান্না করে নেয়, বাবুকে খাবারটা খাইয়ে আবার সে ক্যাডেট কোচিংয়ে দিয়ে যায়। কিন্তু আজকে তো আর সেটা হলো না, আবার আমরা এসে রান্না করব কখন, খাবো কখন, তাই দুপুরেও খাবার নিয়ে আসলাম। মানে আজকে কোনো রান্না বান্না নাই আমার ব্লকে, আজকে ব্লগটা শুধু খাওয়া আর খাওয়া, এটাই সেটাই আমি মানে ভিডিওটা করতেছি আর বলতেছি। দীপও হাসতেছে যে মা শুধু খাবারই দেখাবা, কিছু তো করার নেই বাবা, ডিম ভাজি করব। আর এই যে ভর্তাটাও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, আবার এর ভিতরে একটা ফোনও চলে আসছিল, এই জন্য একটু কথাটা এলোমেলো হয়ে গেছে। এই যে হয়ে গেল, এখন বাবুকেও খাবারটা দিব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।